আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। সরিষা ফুলের আরেকটি ক্ষেত থেকে আপনাদের স্বাগতম। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং কি যে সুন্দর লাগতেছে, বিশেষ করে ওই মাঝখানে সরিষা যে জমি সেগুলো দেখতে, বিশেষ করে শীতের সকালের এখনো সূর্য ঠিকভাবে ওঠেনি, দূরে কুয়াশা, আর এই কুয়াশার ভিতরে কিন্তু সরিষা ফুল সেই রকম দেখতে লাগতেছে। বিশেষ করে এই জায়গাটি খুবই সুন্দর এবং সরিষা ফুল কিন্তু খুবই ভালো লাগতেছে দেখে। আল্লাহ পাক এত সুন্দর করে প্রকৃতি বানিয়েছে মানুষের জন্য। আর যত দুঃখ যত কষ্ট কিন্তু ভুলে যাওয়া যায় এই প্রকৃতির মানে তাকিয়ে, বিশেষ করে সরিষা ফুল খুবই সুন্দর লাগতেছে এবং মাঠকে মাঠ শুধু সরিষা ফুল আর ফুল, ফুল আর ফুল, দেখে মনে হচ্ছে যেন প্রকৃতি হলুদ চাদরে বিছিয়ে দিয়েছে। কি বলবো আর, অসাধারণ সুন্দর একটি জায়গা এবং দূরের ওই সরিষা ফুলগুলো তো আরও সুন্দর লাগতেছে। আর দেখতে পাচ্ছেন কুয়াশায় ঘেরা, কুয়াশা কিন্তু এখনো কাটেনি, কয়েকদিন ধরে শৈত্যপ্রবাহ চলতেছে, এর ভিতরে মাঝে মাঝে সূর্য উঠতেছে এবং আবারও কুয়াশায় ঢেকে যাচ্ছে। ঠিক এরকম একটি সরিষার যে মাঠ, সেই মাঠে কিন্তু আমরা চলে আসছি। বিশেষ করে দাঁড়ানো যাচ্ছে না, প্রচুর বাতাস বইতেছে, বাতাস বইতেছে এবং কি বলবো, মানে চারিদিকটা শুধু সরিষা আর সরিষা, মাঝখান দিয়ে রাস্তা এবং এই বাতাস কিন্তু ভালোই হিট করতেছে শরীরে, ঠান্ডা লাগতেছে। আর এই ঠান্ডার ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের একটু প্রকৃতি দেখাচ্ছি। বিশেষ করে মূলত প্রকৃতি যে কত সুন্দর আসলে বাহিরে না বেরোলে বোঝা যেত না, এবং খুবই সুন্দর, শুধু সুন্দর না, খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা। আসলে কি বলবো, মনে হচ্ছে যেন অন্যরকম লেভেলের একটা প্রশান্তি লাগতেছে, বিশেষ করে ওই দূরের যে মাঠ, ওই মাঠটি দেখে খুবই সুন্দর। বক উড়ে যাচ্ছে, সাদা বক, এবং কি যে সুন্দর একটা দৃশ্য, আসলে বলে বোঝানো যাবে না।
অনেক সুন্দর এই সরিষা ফুল। এবং এই সরিষা ফুল যখনই আমি দেখি, বিশেষ করে আমার সেই অন্যরকম লেভেলের একটা প্রশান্তি লাগে চোখে। আপনাদের কেমন লাগে জানাবেন। বিশেষ করে এই যে দূর থেকে যে সরিষা ফুলগুলো দেখা যাচ্ছে, মনে হচ্ছে মানে অন্যরকম লেভেলের একটা প্রশান্তি। এবং দূরে কিন্তু কুয়াশার চাদর দিয়ে ঢাকা, কুয়াশা কিন্তু এখনও ক্লিয়ার হয়নি, যেহেতু কয়েকদিন ধরে শৈত্যপ্রবাহ চলতেছে, যার ফলে কুয়াশা একটু বেশি পড়তেছে এখানে। সূর্য মাথার উপরে সূর্য, কিন্তু আসলে সূর্যের ওরকম কোনো মানে এখনো যে একটা গরম সেটা এখনো অনুভূত হচ্ছে না শীতের ফলে। আর মাঠকে মাঠ সরিষা ফুল, এবং এই সরিষা ফুলের যে একটা সুন্দর গন্ধ, আসলে মনটা ভরে যায়। কি বলবো, মনটা আসলে ভরে যাচ্ছে এই সুন্দর দৃশ্য। এবং সকালবেলায় এই যে সরিষার যে মানে মিষ্টি আলো পড়াতে যে হেসে উঠেছে, মনে হচ্ছে যে শত কোটি সরিষা ফুল হাসছে। দেখে ভালোই লাগতেছে। এ যেন এক হলুদ চাদরে ঢেকে গেছে মাঠ। আর দূরের গুলো তো আরো সুন্দর লাগতেছে দেখে। বিশেষ করে সরিষা ফুল, সরিষা ফুলের সময় এখন চারিদিকে শুধু সরিষা আর সরিষা, খুবই ভালো লাগতেছে দেখে। বিশেষ করে সারা মাঠ শুধু সরিষার সরিষা, কৃষক যেন সারা মাঠেই সরিষা যে চাষাবাদ সেটা কিন্তু করেছে। ভালোই লাগতেছে দেখে। আমরা আছি কিছুক্ষণ এই সরিষার দেখব সরিষার ফুল। আসলে দৃষ্টিটা এত সুন্দর লাগতেছে বলে বোঝাতে পারবো না। আপনারা চাইলে ঘুরে আসতে হবে এই সরিষার যে ক্ষেত আছে বা সরিষার যে চাষাবাদ করে যেখানে, সেখান থেকে না ঘুরে আসলে আপনারা বুঝতে পারবেন না। আমার চোখে দেখা অন্যরকম লেভেলের একটা প্রশান্তি এই সরিষা ফুল। খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে, শুধু ভালো না, খুবই ভালো লাগতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আজকে এই সরিষা ফুলের যে সৌন্দর্য সেটাই মূলত দেখতে আসছি। এবং এসে অনেকটা মাঠ জুড়ে কিন্তু এই সরিষা ফুল, কি বলবো, মানে অন্যরকম লেভেলের প্রশান্তি। এটা শুধু প্রশান্তি না, অন্যরকম লেভেলের প্রশান্তি। এবং যে ঠান্ডা বাতাস বইতেছে, আসলে এই বাতাস কিন্তু ডাইরেক্ট শরীরে হিট করতেছে এবং খুবই মানে কি বলবো ঠান্ডা, যেটাকে বলা হয় এক্সট্রিম লেভেলের ঠান্ডা, কিন্তু ওই ফাঁকা জায়গাতে বেশি ঠান্ডা হয়। আর বাতাসটা কিন্তু এসে ডাইরেক্ট হিট করতেছে।
আর এর ভেতরে কিন্তু আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। আমরা একটু প্রকৃতির কাছে যাওয়ার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন কৃষক বন্ধুরা কিন্তু সেই জমিতে, আসলে এটা একটা জমি, আমরা একটু যাব দেখতে। অনেক সুন্দর এই সরিষার যে ফুল আছে। আর সরিষা, শুধু সরিষার সরিষা ফুল ফুটে আছে। এ তো ফুল নয়, এ যেন হলুদ চাদরে ছেয়ে গেছে মাঠ। খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আমি একটু কাছে আসছি, তো সারা মাঠ যেন শুধু সরিষার সরিষা। যত দূর চোখ যায় শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। আর সময় পেলে অবশ্যই প্রকৃতির কাছে যাবেন। এবং আরেকটি কথা না বললেই নয়, পিতামাতাকে অবশ্যই ভালোবাসবেন, কারণ দিন শেষে পিতামাতাই আপনার সব। আর এরকম প্রকৃতি যদি আপনাদের আশেপাশে থাকে এবং যাওয়ার সুযোগ হয় তাহলে অবশ্যই ঘুরে আসবেন, ভালো লাগবে। দেখবেন প্রকৃতি আপনাকে কিছুটা সময় হলেও মনের যে একটা দুঃখ, কষ্ট, যন্ত্রণা যেগুলো আছে সেগুলো কিন্তু ঠিকই ভুলিয়ে তুলবে। আজকে এ পর্যন্ত, নতুন একটা ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।